মহাকবি প্রাতঃস্মরণীয় পূজ্যপাদ মহান ব্যক্তিত্ব কৃত্তিবাস বাবুর স্মৃতি বিজড়িত এই পবিত্র ভূমিতে
জনসভায় বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারীর মুখে কৃত্তিবাস ওঝাকে কৃত্তিবাস বাবু বলায় শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। রবিবার নদিয়ার ফুলিয়া রঙ্গমঞ্চ এলাকায় কৃত্তিবাস ওঝার মুখবয়বের উদ্বোধন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উদ্বোধনের পর জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি কৃত্তিবাস ওঝাকে কৃত্তিবাস বাবু বলে সম্বোধন করেন। আর তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কৃত্তিবাস ওঝাকে কৃত্তিবাস বাবু বলায় শান্তিপুর বিধানসভার বিধায়ক তৃণমূল কংগ্রেসের ব্রজকিশোর গোস্বামী বলেন, নদিয়ার মানুষ শুভেন্দু অধিকারীর মুখ থেকে ভালো কিছু আশা করে না। বিধায়ক হিসেবে আমিও করি না। এটা নতুন কিছু নয়, এর আগেও বিজেপির মুখে এই ধরনের ভাষা মানুষ শুনেছে। পাশাপাশি তিনি আরো বলেন, এই বাংলার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাংলা, তিনি একজন বাঙালি ছিলেন, অথচ এই বাংলায় কোথাও শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি উন্মোচন করেননি মোদী। তাহলে কেন এত টাকা খরচ করে বল্লভভাই প্যাটেলের মূর্তি তৈরি করা হলো? বিজেপির উদ্দেশ্যে কটাক্ষ করে কিশোর গোস্বামী বলেন, বারবার বিজেপি বোঝাতে চাইছে বাঙালি তুমি পদদলিত হবে, আমরা পদদলিত করার জন্যই বাংলায় এসেছি।
ওর মুখ থেকে ভালো কিছু আশা করে? বিধায়ক করে না, বিধায়ক করে না। বঙ্কিম দা, রবীন্দ্রনাথ সান্যাল, কৃত্তিবাস বাবু একই আছে, ওদের দলটাই তো তাই। ওরা তো এই এই সংস্কৃতি নিয়েই চলতে অভ্যস্ত, এই সংস্কৃতিতে ওরা বিশ্বাসী। ওই জন্যই বললাম যে আপনারা ওর থেকে বেটার কিছু আশা করতে পারেন, আমি বিধায়ক হিসেবে করি না, এটাই এটুকুই বলতে পারি। এবং আমার কোথাও গিয়ে মনে হয় বারবার ভারতীয় জনতা পার্টি বোঝাতে চাইছে যে বাঙালি তুমি পদদলিত হবেই, তোমায় পদদলিত করার জন্যই আমরা বাংলায় এসেছি। এই ভাবনাটা ওরা পোষণ করছে। না হলে ভারতবর্ষের একটা বড় পরিচয় হচ্ছে the Tagore's country, সেটাকে রবীন্দ্রনাথ সান্যাল বলছে। ভারতবর্ষের জাতীয় ক্লাব মোহনবাগান, সবাই জানে, সেটা মোহন বেগান হয়ে গেল। তার উত্তরে উনি বলছেন ভারতবর্ষের ক্রীড়ামন্ত্রী, আমার নামটাও তো অনেকে ভালো করে বলতে পারে, আমি বলছি মনসুখ মান্ডব্যা। তাহলে আমি যদি জেনে বলতে পারি আমার দেশের ক্রীড়ামন্ত্রীর নাম মনসুখ মান্ডব্যা, উনি কেন প্রেস কনফারেন্স করার আগে জেনে বলবেন না মোহন বাগান? সেটা হলো মোহন বেগান, যারা ব্রিটিশদের বিরুদ্ধে খালি পায়ে লড়াই করেছিল। এটাই তো বাঙালিকে, বাংলাকে অপমান করতে হবে বাই হুক অর ক্রুক।
তিনি তো বাংলারই সন্তান, শুভেন্দু অধিকারী।
কে? হ্যাঁ, তাতে কি হয়েছে? দলটার নাম তো বিজেপি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তো বাঙালি ছিলেন, ছিলেন তো? তাহলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি কেন নরেন্দ্র মোদী উন্মোচন করলেন না বা একটা তৈরি করলেন না? হঠাৎ করে বল্লভভাই প্যাটেলের মূর্তি কেন এত খরচা করে করতে হলো?
মাটি নদিয়া নগরে এবং মহাকবি প্রাতঃস্মরণীয় পূজ্যপাদ মহান ব্যক্তিত্ব কৃত্তিবাস বাবুর স্মৃতি বিজড়িত এই পবিত্র ভূমিতে আমি আন্তরিক সনাতনী অভিনন্দন, রাষ্ট্রবাদী ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের এই কর্মসূচিতে সভাপতিত্ব করছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় নৃপেন মণ্ডল মহোদয়, সঞ্চালনা করছেন সহকারী সভাপতি লড়াকু নেতা চঞ্চল। যাওয়ার কোনো জায়গা নেই। আর এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এরা সব সময় মতুয়া ধাম, ঠাকুরনগর, ঠাকুর বাড়িতে লড়াই লাগিয়ে দাও, বৈষ্ণব সমাজের মধ্যে লড়াই লাগিয়ে দাও, নমশূদ্রদের মধ্যে লড়াই লাগিয়ে দাও, আদিবাসী কুর্মী লাগিয়ে দাও, পাহাড়ে লেপচা, ভুটিয়া, তামাং, রাই এগারোটা বোর্ড করে ভাগ করো। কাউকে বলবেন তুমি হিন্দি ভাষী, কাউকে বলবেন তুমি বাংলা ভাষী। এই মুখ্যমন্ত্রীর মুখ থেকে কখনো শুনেছেন যে মেটিয়াবুরুজের মুসলমানরা উর্দুতে কথা বলে আর নদিয়ার চাপড়া করমপুরের মুসলমানরা বাংলায় কথা বলে? শুনতে পাবেন না। বলবেন, বলবে ও তো গুজরাটি, ও তো উড়িয়া, ও তো অসমিয়া, ও তো বিহারি, এই করে।